গরম গরম ভাতের সাথে এমন একটা মাছের ঝোল যদি হয় আর কিছু লাগে, তাও আবার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। এই রেসিপিটা মাঝে মাঝে করতে হয়। মাছ ভেজে রান্নার চেয়ে কাঁচা যদি এইভাবে রান্না করে আলু দিয়ে পাতলা পাতলা ঝোল, আর ঝোলের গ্রেভিটা কি চমৎকার দেখেন। চলুন তাহলে দেখা যাক কিভাবে রান্না করলাম। আমি এই রেসিপিটা যখন করি আমার হাজব্যান্ড ভীষণ মজা করে খায়, আর কোনো কিছু তার লাগে না, এবং বাচ্চারাও অনেক পছন্দ করে। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এইখানে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিলাম দুইটা আলু শুধুমাত্র লবণ দিয়ে মেখে। আলুটা হালকা একটু সটে করে অর্থাৎ ভেজে অ্যাড করে দিলাম দুইটা পেঁয়াজ, একদম মিহি গ্রেট করে নিয়েছি, গ্রেট করে রাখা পেঁয়াজ। আর আপনারা যদি গ্রেট করতে না চান তাহলে ঝুরি করে কেটে একটু থেতলে নেবেন। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে যখন একদম পানিটা শুকিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, লাল লাল হয়ে গেছে, অ্যাড করে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভেজে অ্যাড করে দিলাম এক চা চামচের একটু বেশি শুকনা মরিচের গুঁড়া। তার আগে একটু পানি দিয়েছি, পানিটা দিয়ে শুকনো মরিচের গুঁড়াটা দিলে খুব ভালো একটা কালার আসে। নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচের একটু কম দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দুই তিন মিনিট ধরে কষানোর পরে অ্যাড করে দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে মশলাটা আরও এক দেড় মিনিট কষিয়েছি। মশলাটা যত বেশি কষাবেন তত রান্না মজা হবে। মশলাটা কষিয়ে একদম শুকনা শুকনা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। অ্যাড করে দিলাম মাছ। মাছটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখেন আলুর মতো করে। এইভাবে করে একদিন একটু রান্না করে খেয়ে দেখবেন যে কোনো ধরনের বড় মাছ, রুই, কাতল, বোয়াল, পাঙ্গাস, মানে যে কোনো ধরনের মাছ এইভাবে করে রান্না করবেন, অনেক মজা হয়। একদমই সিম্পল একটা রান্না, খেতে কিন্তু অসম্ভব মজা। মাছটা খুব ভালো করে কষিয়ে একদম শুকনা শুকনা যখন হয়ে গেছে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছটাকে আরও ভালো করে কষিয়ে নিব এবং আলুটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়, মাছ তো খুব সহজে সিদ্ধ হয়ে যায় তাই না, তা আলুটা যাতে সিদ্ধ হয় যার কারণে একটু পানি দিয়ে মাছটাকে আরও একটু কষিয়ে নিলাম। এখন কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পর্যায়ে আসার পরে কাঁচামরিচটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম ঝোল। আমি বেশ খানিকটা ঝোল দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছেন। ঝোলটা দিয়ে তিন চার মিনিট রান্না করার পরে এই পর্যায়ে চলে আসছে। এখন চুলার হিটটা লো করে দিয়েছি। অ্যাড করে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন অ্যাড করে দিব একটু ধনিয়া পাতা। আর চুলার হিটটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রেখে দিয়েছিলাম। দেখেন সুন্দর একটা কালার চলে আসছে।
আর এর ভিডিওটা করা হচ্ছে গতকাল, প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে আমার বারান্দা বাগানে যে ধনিয়া পাতাটা আছে ওইটা দিয়ে কাজ সেরে নিয়েছি। দেখেন, আর এই পাতাগুলা কিন্তু অল্প দিলেও অনেক স্ট্রং ফ্লেভার, খুব সুন্দর ফ্লেভার আসে। ধনিয়া পাতাটা দিয়ে আরও এক দুই মিনিট লো ফ্লেমে রেখে রান্না করে নিয়ে নামিয়ে নিলাম। আর গ্রেভিটা দেখেন কি চমৎকার হয়েছে। এই একটা দিয়েই ভাত খেয়ে নেবেন সবগুলো, আর কোনো কিছু লাগবে না। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু সুন্দর একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।